বিভিন্ন মহল এমনকি সমীক্ষকরাও ব্যস্ত কোন দল এই সময় এগিয়ে বা কোন দল এই সময় পিছিয়ে এই সমীক্ষা করতে। এছাড়াও বিভিন্ন সংশ্লিষ্ট মহলও এই লোকসভা নির্বাচনের ফলাফল নিয়ে নানা মত প্রদান শুরু করেছে। এর মধ্যেই প্রশান্ত কিশোর বাংলার রাজনৈতিক ফলাফল কী হতে চলেছে 2024 সালের লোকসভা নির্বাচনে সেই নিয়ে ভবিষ্যৎবাণী করলেন। টাইমস নাওর একটি অনুষ্ঠানে প্রশান্ত কিশোরকে কিছু প্রশ্ন করা হয়েছিল, বাংলা এবার বিজেপি লোকসভা নির্বাচনে কেমন ফলাফল করতে পারে, এছাড়া সন্দেশখালি কাণ্ড কি নির্বাচনে প্রভাব পড়বে? এর উত্তরে প্রশান্ত কিশোর সোজাসুজি বলেন, সন্দেশখালির মতো ইস্যু যখন আসে সেটি নিশ্চয়ই বর্তমান শাসক দলকে ক্ষতি করবেই। এরপরে প্রশান্ত কিশোর বলেন, দিল্লির অনেকে মনে করে বাংলায় বিজেপি শেষ হয়ে গিয়েছে, কিন্তু বিজেপি বাংলায় আজকেও খুব শক্তিশালী একটি রাজনৈতিক দল। আমি দেখতে পাচ্ছি বাংলায় বিজেপি 2019 সালে লোকসভায় যে কটি আসন পেয়েছিল তার নিচে এবারে নামবে না। বিধানসভার থেকে এবারে লোকসভায় খুব ভালো ফল বিজেপি করবে পশ্চিমবাংলায়, এটা আমি মনে করি। এরপর প্রশান্ত কিশোর বলেন, অনেকে দিল্লিতে বসে মনে করে বাংলায় বিজেপি শেষ হয়ে গেছে বা অনেক কমজোর হয়ে গিয়েছে, কিন্তু আমার মনে হয় লোকসভায় পশ্চিমবাংলায় বিজেপির ভালো আসন সংখ্যা, খুব ভালো আসন সংখ্যা আসতে চলেছে। স্বাভাবিকভাবেই প্রশান্ত কিশোরের এই মন্তব্যের পরেই জোর শোরগোল পড়ে গিয়েছে রাজ্যের রাজনৈতিক মহলে।